নমস্কার তাপস ভট্টাচার্য সম্পাদক নয়হাদি বড়কালী প্রা সমিতি ট্রাস্ট আমি আমাদের ট্রাস্টের তরফ থেকে বড়মার যত ভক্ত যারা বিদেশে থাকেন যারা দেশে থাকেন যারা নৈহাটিতে থাকেন বা বড়মার যত ভক্ত আছে তাদের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য যে আপনারা এই ফ্রড যেসব ওয়েবসাইট আছে বড়মার নামে যারা পয়সা তুলছে তাদের থেকে তাদের থেকে তাদের অবহিত হন টাইপ থেকে একটু দূরে থাকুন কোনো রকম কোনো পয়সা প্রদান করতে হলে মন্দিরে আসুন বড়মান নিজস্ব দান বক্স আছে প্রণালী বক্স আছে সেখানে আপনারা দিন বা বড়মান নিজস্ব স্ক্যানার আছে যেটায় লেখা উঠবে নয়াদি বড়কালী পূজা সমিতি ট্রাস্ট এবং আমাদের দু তিনটে অ্যাকাউন্টও আছে যেমন স্টেট ব্যাঙ্কে আমাদের অ্যাকাউন্ট আছে আমাদের পাঞ্জাব ব্যাংকে অ্যাকাউন্ট আছে আমাদের আইসিআইসি ব্যাঙ্কে অ্যাকাউন্ট আছে আমাদের কোঅপারেটিভ ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে আপনার অ্যাকাউন্ট নাম্বার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে সেখানে আপনারা টাকা পয়সা পাঠান যাতে এইসব ওয়েবসাইট যারা বড়মার নামে বড়মার সমিতির নামে তাদের অ্যাকাউন্টে টাকা নিয়ে আপনাদের প্রতারণা না করতে পারে দেখুন প্রসাদ সবাই কিন্তু পাঠাতে পারে কিন্তু সেটা অরিজিনাল বড়মার প্রসাদ হচ্ছে না আমি আমরাও কিন্তু আমরা কিন্তু আমাদের যারা প্রণাই পাঠায় বাইরে থেকে তাদের কিন্তু আমরা প্রসাদ পাঠিয়ে দিই এবং স্পিড পোস্টের মাধ্যমে আমরা তাদের প্রসাদ পাঠিয়ে দিই ছবি পাঠিয়ে দিই যারা আমাদের কাছে চায় এবং আমাদের নিজস্ব হোয়াটসঅ্যাপ নাম্বার আছে যেখানে আপনি লিখে পাঠাতে পারেন আমরা সেখানে আপনি আপনার আমাদের অ্যাকাউন্ট নাম্বারও পেয়ে যাবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে এইট টু ফোর জিরো এইট টু ট্রিপল জিরো থ্রি এটা হচ্ছে ট্রাস্টের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের অ্যাকাউন্ট নাম্বার টিএনবির অ্যাকাউন্ট নাম্বার আছে আমাদের নিজস্ব স্ক্যানার আছে আমাদের স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট আছে আপনারা যখনই কোনোরকম কোনো পুজো দেবেন সঠিকভাবে যাচাই করবেন আমাদের নিজস্ব ল্যান্ডলাইন নাম্বার আছে সেটাও আপনারা নিয়ে নিতে পারেন জিরো ডবল থ্রি টু ফাইভ এইট ওয়ান ফাইভ সিক্স ডবল সেভেন এই নাম্বারে আপনারা বলবেন ফোন করবেন এবং যাচাই করে নেবেন সঠিক জায়গায় আপনাদের পুজোটা পড়ছে কি না এবং মন্দির সম্বন্ধে আপনাদের বলি মন্দিরে আমাদের কোনো ভিআইপি লাইন বা পয়সা দিয়ে কোনো লাইন নেই আমরা কোনোরকমভাবেই কোনো পয়সার মাধ্যমে মানুষকে মন্দিরে ঢোকাই না যারা লাইন দিয়ে পুজো দিচ্ছে তাদের উদ্দেশ্যে বলি আপনারা লাইন দিয়ে পুজো দিন এবং সঠিকভাবে মায়ের কাছে আসুন মায়ের কাছে চান মায়ের কাছে পাবেন কিন্তু ওই দু নম্বরই লাইন পয়সা দিয়ে লাইন এসব কিন্তু আমাদের মন্দিরে নেই এবং যেসব বাইরে ডালা বেচে ডালাওয়ালা যারা বেচছে তারাও কিন্তু মন্দিরের সঙ্গে কেউ যুক্ত নয় কেউ যদি বলে আপনি আমার কাছে নিন আমরা পুজো দিয়ে দেবো সেরকমভাবে আপনারা আসবেন না আপনার ডাইরেক্ট মন্দির কমিটির সঙ্গে সামনে পুলিশ আছে তাদের সঙ্গে যোগাযোগ করুন আমরা কিন্তু কোনোরকমভাবে কোনো ছয় চাতুরি কাজ আমরা করি না মন্দিরে আপনারা মন্দিরে আসুন সঠিকভাবে মাকে দর্শন করুন আপনি যদি মনে করেন বাড়ি থেকে জিনিসপত্র কিনে নিয়ে এসে মাকে পুজো দেবেন সেটাও দিতে পারেন সামনে ডালার দোকান আছে তাদের গায়ে যাচাই করে নেবেন সঠিক মিষ্টি দিচ্ছে কিনা সঠিক জিনিস দিচ্ছে কিনা সেগুলো যাচাই করবেন আমার কাছে কিন্তু অনেক খবর আছে যে অনেক রাস্তায় বসে থাকা ডালারা অনেক মানুষের সঙ্গে প্রচারণা করছে যেমন মিষ্টির প্যাকেট দিচ্ছে মিষ্টি থাকছে না সেগুলো আপনাদের যাচাই করে নিতে হবে মন্দির কমিটি ভাবে মন্দির ট্রাস্ট কমিটি বা আমাদের ট্রাস্ট কমিটি কোনোরকমভাবেই এইসব ব্যবসার সঙ্গে যুক্ত নয় আমরা মন্দির আছে মায়ের মূর্তি আছে যারা পুজো দিচ্ছে মায়ের ওখানে কোনো বক্স ফেলা আছে যারা বক্সের মধ্যে পয়সা দিচ্ছে সেটাতেই আমাদের মন্দির চলছে এবং মানুষের সেবা কার্য চলছে এর বাইরে কিন্তু আমরা কোনোরকমভাবে কোন ওয়েবসাইট আমাদের কোনো ওয়েবসাইট কোন নেই আমাদের একটাই অ্যাপস আছে যে অ্যাপসটার নাম জয় বর্মা আপনারা ওই অ্যাপসটা প্লে স্টোরসের মাধ্যমে খুলতে পারেন সেখানে আপনি পুজো দিতে পারেন আপনার পয়সা দেওয়ার প্রয়োজন নেই আপনি নামপত্র পাঠিয়ে দিতে পারেন আমাদের আপনাদের কিন্তু পুজো হয়ে যাবে এবং ওখানেই আপনার স্ক্যানার পেয়ে যাবেন ওখানে আপনার মায়ের অ্যাকাউন্ট পেয়ে যাবেন সেইখানে আপনি মায়ের অ্যাকাউন্টে পয়সা পাতা দান করতে পারেন এবং আমার মনে হয় পুজো দিতে আসলে মন্দিরে দিয়ে দিয়েই পুজো দিন এবং মায়ের মন্দিরে মাকে দর্শন করে পুজো দেওয়ার চেষ্টা করুন যাতে আপনারা প্রতারণার শিকার না হন কারণ এর মধ্যেই একজনকে ধরা হয়েছে রিসার মানুষ উনি এরকমভাবে একটা হ্যাঁ ওয়েবসাইট খুলে সেখানে উনি ব্যবসা শুরু করে দিয়েছিল বড়মার নামে এবং আমি চাই না এরকমভাবে আরও অনেক আছে এবং অনেক দেখবেন ফেসবুকে পেজ আছে বড়মার নামে বড়মার অরিজিনাল হচ্ছে নৈহাটি বড়কালী পূজা সমিতির ট্রাস্ট এই নামটাই হচ্ছে আমাদের অরিজিনাল পেজ নৈহাটি বড়কালী পূজা সমিতির ট্রাস্ট এটা হচ্ছে আমাদের অরিজিনাল ফেসবুক পেজ আদার্স যতগুলো পেজ আছে কোনোটা আমাদের সঙ্গে জড়িত না বা আমরা তাদের সঙ্গে কোনোরকমভাবে জড়িত না অনেকে রকম প্ল্যাজে তারা অনেক রকম ভাওতাবাজি দিয়ে আপনাদের কাছে পয়সা তোলার চেষ্টা করছে সব সেই প্রতারণা শিকার আপনারা হবেন না আপনাদের কোনো রকম প্রয়োজন হলে আবার বলছি আমাদের WhatsApp নাম্বার 8240 82303 এবং আমাদের ফোন নাম্বার 066 25815677 এই নাম্বারে যোগাযোগ করুন এবং সঠিক তথ্য নিয়ে মাকে পূজো দিন জয় ভগবান দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা টিম আমার বাংলা নিউজ